হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। mr crypto lover চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে hamster kombat already listed হয়ে গিয়েছে। সো আজকে আমরা দেখব কোন এক্সচেঞ্জারে লিস্টেড হয়েছে এবং তার প্রাইস কত, এবং আমরা এখান থেকে আমাদের যে প্রফিট পার আওয়ার আছে এই প্রফিট পার আওয়ার উপর ডিপেন্ড করে আমরা কোন রেশিওতে কত টোকেন আমরা এয়ারড্রপে ক্লেম করতে পারবো এবং সেই এয়ারড্রপে ক্লেম করে আমরা কত টাকা আমাদের পকেটে আমরা নিতে পারবো, সে সব কিছুই থাকবে বিস্তারিত আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ যদি না দেখেন, ভিডিওটি টেনে টেনে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। সো আপনাদের কাছে হাইলি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর hamster কম্বোটের প্রতিদিনের আপডেট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই। ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে একটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই চলে আসবেন আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা এখানে জয়েন বাটন দেখতে পাবেন, এই যে এখানে। সো আপনারা এই জয়েন বাটনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেল একজন সদস্য হয়ে যাবেন, কারণ এখানে আমরা প্রতিনিয়ত hamster কম্বোটের আজকের যে কম্বো প্যাকটা আছে এটা আমরা দেখেন ছয়টা আট মিনিটে আপলোড করে দিয়েছি। এছাড়াও আমাদের hamster কম্বোটের প্রতিদিনের যে আপডেটগুলো থাকে, মিমিফায়ার যে ডেইলি কম্বোটা থাকে টু মিলিয়ন কয়েনের, তারপর হচ্ছে আপনার এখানে পিক্সেল ভার্সের যে কম্বো কার্ডগুলো থাকে, সবগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপডেট দিয়ে থাকি। এই যে শিপার কোডগুলোও কিন্তু আমরা আমাদের চ্যানেলে সবসময় আপডেটগুলো দিয়ে থাকি। সো রেগুলার আমাদের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। চলুন আমরা দেখে আসি hamster kombat এখন বর্তমানে কোন এক্সচেঞ্জারে লিস্টেড হয়েছে। সো এই জন্য আমাদের ফার্স্টে চলে যেতে হবে গুগল ক্রোমে। সো আমরা গুগল ক্রোমে চলে যাচ্ছি। তো গুগল ক্রোমে আসার পরে আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এক্সটি এক্সটেনশন, এই যে দেখতে পাচ্ছেন এক্সটি এক্সটেনশনের ভিতরে আসছি। এখানে আপনারা যদি দেখেন, এই যে দেখুন এক্সটি এক্সটেনশনে আসার পরে আপনারা এই যে দেখেন নিউ কয়েন আছে। সো নিউ কয়েনে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন hamster ইউএসডিটি, এটা কিন্তু এখানে শো করতেছে। আমরা যদি এখানে একটা ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা এখানে তাদের ট্রেডিং পেয়ারটা দেখতে পাবো। অলরেডি কিন্তু তারা এখানে লিস্ট করে ফেলেছে। এক্সটি এক্সটেনশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক একদিনের ক্যান্ডেলস্টিক। সো একদিনের ক্যান্ডেলস্টিকটাকে আমি যদি পনেরো মিনিট করে দিই তাহলে আপনারা মোটামুটি বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পনেরো মিনিটের ক্যান্ডেলস্টিক করে দিলাম। এখানে কিন্তু আপনার প্রাইস দেখতে পাচ্ছেন zero point six three zero point six three টুতে আছে। তার মানে এক একটা কয়েনের প্রাইস বাংলাদেশি টাকায় প্রায় পঁয়ষট্টি টাকার উপরে এখানে শো করছে। সো এখন আপনাদের কথা হতে পারে, অনেকেই বলতে পারেন যে ভাইয়া আমরা তো এখন পর্যন্ত এয়ারড্রপ ক্লেম করিনি বা আমরা তো এখন পর্যন্ত কোনো টোকেন পাইনি বা কয়েন পাইনি hamster থেকে, তাহলে এখানে কিভাবে লিস্টেড করলো? হ্যাঁ, আপনাদের কথার যুক্তি আছে এবং আপনাদের কথার সাথে আমি টোটালি একমত। আপনারা তার আগে একটু আপনাদেরকে বলতেছি যে এখানে লিস্টটা হলো কেন, এই যে এক্সটি এক্সটেনশনে কেন লিস্ট হলো তারপর হচ্ছে এর বিশদ কারণটা কি, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওটিতে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের যে ধারণা সেটা আপনারা বুঝতে পারবেন। এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন ওপেন হিস্টোরি আছে, ট্রেড হিস্টোরি আছে, ফান্ড আছে। সো এখানে যদি আমি ক্লিক করি দেখুন কোনো কিছু কিন্তু আসতেছে না, সব পুরো ব্ল্যাঙ্ক। আমি যদি হচ্ছে ট্রেডিং হিস্ট্রিতে ক্লিক করি দেখুন সব কিছু ব্ল্যাঙ্ক, কোনো কিছু নেই। ফান্ডে ক্লিক করলে দেখুন সব কিছু ব্ল্যাঙ্ক, কোনো কিচ্ছু নেই। সো এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে এই এক্সটি এক্সটেনশন, যেটা আমি ভালোভাবে বলতেছি, আপনার একটু বোঝার চেষ্টা করুন। বা পৃথিবীতে মানে আমরা পৃথিবীতে যারা এই ক্রিপ্টোতে আপনার কাজ করতেছেন বা যারা ফ্রি মাইনিং করতেছেন, আমরা যে কোনো কয়েন মাইন করার পরে আমাদের এটা সেল করতে হলে আমাদের যে কোনো একটা এক্সচেঞ্জারে নিয়ে গিয়ে তারপর কিন্তু সেল করতে হয় এয়ারড্রপটা ক্লেম করার জন্য। সো আমরা পুরো ওয়ার্ল্ডের ভিতরে প্রায় দুই হাজার থেকে আড়াই হাজারের মতো এক্সচেঞ্জার আছে। আমি আপনাদেরকে ভালোভাবে বলতেছি, প্রায় দুই হাজার থেকে আপনার আড়াই হাজার এক্সচেঞ্জার পুরো ওয়ার্ল্ডের ভিতরে আছে। সো এর ভিতরে কি সবগুলো আমরা জানি? সবগুলো কিন্তু আমরা জানি না, নাম জানি না। আমরা হাতে গোনা হয়তো বা পাঁচ ছয়টা বা ছয় সাতটা এক্সচেঞ্জারের নাম জানি, যেগুলো খুব ফেমাস বা টপ টেন যে এক্সচেঞ্জারগুলো আছে, Binance, Bybit, KuCoin, Gate dot io, MEXC Global, তারপর হচ্ছে আপনার এরকম যে কয়েনগুলো আছে কয়েন বেস, ওকে এক্স, সো এইসব নামগুলো আমরা কিন্তু জানি। সো এখানে আপনারা চাইলেই যে কেউ আপনারা চাইলে যে কেউ কিন্তু এই hamster kombat যে দেখতে পাচ্ছেন এখানে hamster কম্বোটের যে কয়েনটা এখানে তারা লঞ্চ করেছে, এটা কিন্তু অরিজিনাল hamster কম্বোটের কয়েন না বা hamster kombat না, এটা হচ্ছে টোটালি স্ক্যাম একটা আপনার হচ্ছে কয়েন। এখানে আপনারা যদি কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, এখানে আপনারা মেইনলি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপর এখানে যদি কোনো ট্রেড করেন, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ধরা খাওয়ার চান্স আছে, হান্ড্রেড পার্সেন্ট। কারণ কি, এখানে আপনার ট্রেডিং ভলিউম দেখুন মাত্র হচ্ছে আপনার প্রায় তিন লাখ তিন লাখ পঁয়ষট্টি হাজার হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্সের ট্রেডিং ভলিউম। সো এটা হচ্ছে একটা টোটালি স্ক্যাম প্রজেক্ট, কারণ hamster থেকে এখনও অফিসিয়ালি কোনো আপডেট দেয়নি যে তারা লিস্টেড করবে বা লিস্টেড করেছে। আর এটা লিস্টেড হওয়ার সম্ভাবনা আছে আপনার টিজিএ হবে এ মাসের লাস্ট উইকে, আপনার টোকেন জেনারেশন ইভেন্ট হওয়ার পরে কিন্তু আমরা এই টোকেনগুলো ক্লেম করে আমরা আমাদের হচ্ছে যে কোনো যে এক্সচেঞ্জারগুলোতে লিস্ট করবে সেই এক্সচেঞ্জারে আমরা নিয়ে সেল করতে পারবো। আপনারা ভালোভাবে বুঝেন, এখন পর্যন্ত কিন্তু টোকেন জেনারেশন ইভেন্ট হয়নি। সো যে কোনো কয়েনই ফ্রি, আমরা যারা মার্কেট মানে ফ্রি মাইনিং করতেছি তারা কিন্তু টোকেন জেনারেশন ইভেন্ট হওয়ার পরে আমরা এই কয়েনটা একটা এক্সচেঞ্জারে লিস্টেড হলে সেই এক্সচেঞ্জারে গিয়ে আমরা সেল করতে পারবো, তার আগে কিন্তু পারবো না। সো এখানে যারা এই কয়েনটা লিস্টেড করেছে, ক্রিপ্টোতে আসলে অনেক ফাঁকফোকর থাকে, অনেক আপনার স্ক্যাম থাকে। সো এখানে যারা এই কয়েনটা লিস্টেড করেছে, এটা মেইনলি গেট ডট আইওর যে প্রাইসটা দেখেছিল পঁয়ত্রিশ চল্লিশ সেন্টের মতো, সেটারই উপর ডিপেন্ড করে তারা কিন্তু এখানে মেইনলি ডলারগুলো হাতিয়ে নেওয়ার জন্য এখানে তারা স্ক্যাম একটা প্রজেক্ট লঞ্চ করেছে। লঞ্চ করে তারা এক্সটি এক্সটেনশনে কিন্তু এক্সটি এক্সচেঞ্জারে তারা লিস্ট করেছে। ভালোভাবে বুঝুন, hamster kombat এত বড় একটা প্রজেক্ট, প্রায় দুইশো মিলিয়নের মতো তাদের ইউজার আছে, ফ্যান বেজ আছে। সো এখানে তারা এই মানে যেটা যে এক্সচেঞ্জারটার নামই আমরা জানি না, এই ধরনের এক্সচেঞ্জারে কিন্তু কখনোই লিস্টেড করবে না। কুকয়েন, বাইবিট, তারপর গেট ডট আইও, বাইন্যান্স, সো এইসব এক্সচেঞ্জারে লিস্টেড করবে কিন্তু তারা অবশ্যই। আর এইসব এক্সচেঞ্জারে লিস্টেড করাটাও কিন্তু খুব ইজি না, অনেক ক্রাইটেরিয়া থাকে যেগুলো ফুলফিল করার পরে কিন্তু একটা এক্সচেঞ্জারে তারা লিস্ট করতে পারে। এই এক্সচেঞ্জারগুলোতে কিন্তু এত কোনো কিছু লাগে না, এত ক্রাইটেরিয়া লাগে না। আপনি চাইলে, আপনি আমি যে কেউ চাইলে কিন্তু আপনার এখানে ধরেন পাঁচ হাজার ডলার আছে, পাঁচ হাজার ডলার দিয়ে আপনি একটা কয়েনের, যে কোনো একটা কয়েনের নাম বানিয়ে আপনি কিন্তু সেখানে লিস্টেড করে আপনি চাইলে তাদের ডলারগুলো হাতিয়ে নিতে পারেন। আর একটু যে এই কয়েনটা এক্সচেঞ্জ এক্সচেঞ্জারে লিস্ট করেছে তারা কিন্তু চাইলে আপনার ডলারগুলো এখান থেকে খুব ইজিলি স্ক্যাম করে নিয়ে নিতে পারে। সো এইসব প্রজেক্ট থেকে অবশ্যই দূরে থাকবেন। অনেকেই আমি দেখতেছি ভিডিও বানাচ্ছে, বিশেষ করে এইটার উপরে, যে এখানে আপনার প্রায় ছেষট্টি সেন্ট করে, পঁয়ষট্টি ছেষট্টি সেন্ট করে এক একটা কয়েনের দাম। সো এক একটা কয়েনের দাম যদি পঁয়ষট্টি ছেষট্টি সেন্ট করে হয়, আপনার যদি এক হাজার প্রফিট পার আওয়ার থাকে, আপনাদেরকে খুব ইজিলি আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের যদি এক হাজার কয়েন থাকে, দশ হাজার কয়েন থাকে, দশ হাজার ইন্টু জিরো পয়েন্ট পঁয়ষট্টি দিলাম, আপনার কিন্তু সাড়ে ছয় হাজার ডলার, সাড়ে ছয় হাজার ডলার যদি একশো তেইশ বা চব্বিশ টাকা দিই আমরা প্রায় কিন্তু আট লাখ টাকার মতো দেখতে পাচ্ছেন। সো এটা আসলে পসিবল না, এখানে যেটা দেখাচ্ছে এটা টোটালি স্ক্যাম একটা প্রজেক্ট। আপনারা বিশেষ করে ইউটিউবে এর ধরনের অনেক ভিডিও পেয়ে যাবেন। সো এই ভিডিওগুলো থেকে একটু দূরে থাকবেন, কারণ আমি সবসময়ই আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট সত্য এবং হান্ড্রেড পারসেন্ট যে ইনফরমেশনগুলো সেগুলোই দেওয়ার চেষ্টা করি আমার কমিউনিটিতে যারা আছেন। সো কখনোই আপনারা এখানে এই ধরনের প্রজেক্টে বা এই ধরনের আপনার কোনো এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে আপনারা কোনো ধরনের ট্রেড করবেন না, কারণ এতে করে আপনাদের ডলারগুলো মানে হান্ড্রেড নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার এখান থেকে স্ক্যাম হওয়ার সম্ভাবনা আছে। সো তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেন আমি বললাম যে এটা স্ক্যাম প্রজেক্ট, এটারও প্রমাণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এজন্য আমাদের চলে যেতে হবে গুগল ক্রোমে। আমরা একটা ট্যাব ওপেন করব, নতুন একটি ট্যাব ওপেন করে আমরা এখানে কয়েন গেকো লিখব। এই যে দেখুন কয়েন গেকো, কারণ যে কোনো ধরনের ক মানে টোকেন আপনার টোকেন বা কয়েন আপনার লিস্টেড হওয়ার আগে কিন্তু বিশেষ করে এই কয়েন গেকো দেখতে পাচ্ছেন, কয়েন গেকো আর হচ্ছে কয়েন মার্কেট ক্যাপ, এই দুইটা জায়গায় কিন্তু আপনার ফার্স্টে এখানে লিস্টেড হয়। লিস্টেড হয় বলতে এখানে আপনার যারা ট্রেড করে তারা এখান থেকে অ্যাকচুয়ালি অ্যানালাইসিস নিয়ে থাকে যে কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড আছে, এখানে কিন্তু সব কিছুর ইনফরমেশন দেওয়া থাকে। সো আমরা এখানে যদি একটু সার্চ বারে যাই, সার্চ বারে গিয়ে আমরা যদি লিখি hamster, এই যে H M S T R, এটা hamster এর টোকেন, এটা লিখে যদি আমরা সার্চ দিয়ে দেখবেন যে প্লেসটা কিন্তু টোটালি পুরো ব্ল্যাঙ্ক, কোনো কিছু আসতেছে না। That means এখন অবধি কিন্তু এখানে কোনো ধরনের আপডেট কয়েন গেকোতে নেই এবং কয়েন মার্কেট ক্যাপেও কিন্তু নেই। কয়েন মার্কেট ক্যাপেও সেম। আপনারা চাইলে এই কয়েন গেকোতে গিয়ে সার্চ দিয়ে দেখতে পারেন যে এই এইচ এম এসটার লিখে সার্চ দিবেন, দেখবেন যে এটা কিন্তু আসতেছে না। আর আপনারা যদি অন্য একটা ট্রেডিং পেয়ার নেন, সাপোজ আপনি ধরেন এখান থেকে আমরা বিএনবিটাই নিলাম। এই যে বিএনবিতে যদি যাই, বিএনবির প্রাইস দেখতে পারবেন, এখানে টোটাল মার্কেট ক্যাপ ট্যাপ এভরিথিং সব কিছু থাকে। সো এখানে আসার পরে যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন, এই যে দেখেন এখানে কিন্তু তাদের অফিসিয়াল টুইটার পেজ আছে, তারপর হচ্ছে এখানে তাদের ব্লক চেইন আছে, যে ইথারিয়াম ব্লক চেইন আছে, মানে এদের সব কিছু ওয়েবসাইট পর্যন্ত দেওয়া আছে, এটা কোন ব্লক চেইনের আন্ডারে আছে, এভরিথিং কিন্তু সব কিছু আপনারা এই যে এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। সো এখানে যদি আপনারা টুইটারে ক্লিক করেন, ডিরেক্টলি তাদের অফিসিয়াল যে টুইটার পেজ আছে সেই টুইটার পেজে আপনাদের নিয়ে যাবে। দেখুন এগারো মিলিয়নের উপরে তাদের ফলোয়ার আছে, এখানে আপনারা সব আপডেটগুলো পেয়ে যাবেন। বাট hamster থেকে কিন্তু কোনো ধরনের আপডেট তাদের ওইখানে দেওয়া হয়নি। এই যে আমরা যদি hamster এ যাই, হ্যাঁ হ্যাঁ সার্চ দেই, দেখতে পাবেন যে এখানে তাদের অফিসিয়াল যে পেজটা আছে সেটা চলে আসবে। অবশ্যই কিন্তু এই যে ব্লু টিক মার্ক দেয়া যেটা আছে এটা আপনারা ফলো করবেন, কারণ hamster এর বেশ কিছু ফেক পেজ এখানে আছে। সো এগুলো আপনারা ফলো করবেন না। এই যে দেখুন hamster কম্বোটার এখানে যদি আমরা যাই, যাওয়ার পরে তাদের লিস্টিং নিয়ে কিন্তু আপনি এখানে কোনো ধরনের কোনো আপডেট পাবেন না। এই যে দেখুন যে লিস্টিং, এটা যদি লিস্টিং হতো এক্সটি এক্সটেনশন এক্সটি এক্সচেঞ্জারে, তাহলে অবশ্যই কিন্তু এখানে তাদের আপডেট থাকতো। এই যে দেখুন এখানে কিন্তু কোনো ধরনের আপডেট নাই, শুধু তারা এই আপডেটটা দিয়েছে যে profit per hour over the balance, মানে এখানে আপনার প্রফিট পার আওয়ারটা বাড়াতে বলছে, আপনাদের ব্যালেন্সটা রাখলে আসলে অতটা লাভ হবে না। তারপরেও আমি আপনাদেরকে বলবো একেবারে আপনারা ব্যালেন্সটা শেষ করবেন না, আপনার minimum one million profit per hour করার চেষ্টা করেন এবং আপনার ওইখানে পঞ্চাশ বা একশো মিলিয়নের মতো কয়েন আপনারা রেখে দেন, একদমই শেষ করবেন না। সো এখানে তাদের হচ্ছে এই আপডেটগুলো জাস্ট দিয়েছে, এখানে লিস্টিংয়ের কোনো ধরনের আপডেট নেই। এই প্রাইসে লিস্টেড হয়েছে বা যারা ভিডিও বানাচ্ছে টোটালি ফেক, টোটালি না জেনে ভিডিও বানাচ্ছে, এবং এটা এটা টোটালি স্ক্যাম। এখন পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট আসেনি। এটা আপনার জুলাই মাসের এক দুই তারিখের আগে এটা লিস্টিং হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এ মাসে টিজিএ হবে, টিজিএ টোকেন জেনারেশন ইভেন্ট হওয়ার পরে আমরা এখান থেকে টোকেনটা ক্লেম করে আমরা যে টোন ওয়ালেটের অ্যাড্রেসটা দিয়েছি বা টন কিপারের অ্যাড্রেসটা দিয়েছি, সেখানে হচ্ছে আমাদের এই কয়েনগুলো ডিস্ট্রিবিউশন করা হবে। ডিস্ট্রিবিউশন করার পরে যখন এটা আপনার যেমন কুকয়েনে প্রি মার্কেট চলতেছে, গেট ডট আইওতে প্রি মার্কেট চলতেছে, বাইবিটে আপনার বিটগেটে প্রি মার্কেট শুরু হবে। সো এটা কিন্তু আমরা তখন ইজিলি ওই নাম নামি দামি যে এক্সচেঞ্জারগুলো আছে বা টপ ক্লাস যে এক্সচেঞ্জারগুলো আছে সেখানে কিন্তু আমরা খুব ইজিলি সেল করে প্রফিটের টাকাটা আমরা পকেটে নিতে পারি। আর এখানে যে প্রাইসটা দেখাচ্ছে আপনার প্রায় পঁয়ষট্টি তেষট্টি সেন্ট বা ছেষট্টি সেন্টের মতো, এই প্রাইসে প্রথম অবস্থাতে লিস্টেড হবে না, প্রাইসটা আরও কম থাকবে। সো অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন, এই ধরনের এক্সচেঞ্জারে আপনারা কখনোই যাবেন না বা এখন কখনোই কাজ করবেন না। সো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। নেক্সট টাইম যে কোনো আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সের থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন, যাতে করে নেক্সট টাইম যে কোনো ধরনের আপডেট সবার আগে আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যান। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।